আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখায়, সেটা হলো, এটা হলো পোল্যান্ডের রাজধানী আপনার Warsaw. এখানে এটা হলো সেন্টার পয়েন্ট। এই সেন্টার পয়েন্টের মধ্যে জিনিসটা লেখা আছে, আপনি দেখেন প্রতিটা দেশের ডিস্টেন্সটা এখানে লেখা আছে এবং ডাইরেকশনটা দেওয়া আছে কোনটা কোন দিকে। যেমন এখানে লেখা আছে মস্কো, উপরে 1122 কিলোমিটার হলো মস্কো। তারপর আছে বার্লিন। এটা অবশ্যই এখানে একটু হয়তো বা রাইটিংয়ের মধ্যে ইয়ে হতে পারে, কারণ এরা পুলিশের হিসাবে ইয়া করে রাইটিংগুলো করে। তো বার্লিন হলো জার্মানির রাজধানী, 518 কিলোমিটার। তারপর আরও না আমি যেগুলো ডাবলিন দেখতেছি আমি এখানে, ডাবলিন হলো আয়ারল্যান্ডের রাজধানী, 1824 কিলোমিটার। হাগা, এটা জানি না আমি কোন দেশের রাজধানী, 1138। তারপরে লিসবোনা, লিসবোনা মানে এদের ল্যাঙ্গুয়েজগুলো এরকম করে লিখছে, এটা 2623, মানে পর্তুগালের রাজধানী, এখান থেকে 2623। লন্ডন হলো 1446, এখান থেকে লন্ডন 1446। Luxembourg 1080 kilometre. Madrid 2287 kilometre. Paris 1365 kilometre. এই ইয়াতে Warsaw থেকে, পোল্যান্ডের রাজধানী Warsaw থেকে ডিস্টেন্সগুলো দেখেন। তারপর উপরে কিছু লেখা আছে, আপনার উপরেগুলো দেখেন, যেমন লেখা আছে, উপরে লেখা আছে কোপেনহেগেন লেখা আছে, ওসলা লেখা আছে, স্টকহোম লেখা আছে। মানে এখানে এক একটা হলো এক একটা দেশের রাজধানী। উপরটা তো আমি জানি না, হেলসিনা, এটা মনে হয় সুইডেনের রাজধানী হেলসিনা যেটা আছে এটা। এটা হলো 945 কিলোমিটার। কোপেনহেগেন ডেনমার্কের রাজধানী 647। ওসলা হলো নরওয়ের রাজধানী 1065। তারপরে এটা হলো, এটা কোন দেশের রাজধানী এটা তো বুঝতেছি না। নিচেরটা হলো স্টকহোম, ওইটাও ফিনল্যান্ডের রাজধানী মনে হয়, ওইটা নাকি সুইডেনের রাজধানী, এটা আমি তো বুঝতেছি না। এটা রাইটিংগুলো একটু এরকম, 808 কিলোমিটার। তারপরে নিচে আছে ওগুলোর ডাইরেকশনগুলো দেওয়া আছে ওইদিকে, অ্যারো চিহ্নগুলো দেখেন, ওইদিকে ওইদিকে হলো ওই দেশগুলা। আবার নিচের দিকে দেখেন এখানে লেখা আছে অ্যাথেন্স, অ্যাথেন্স হলো আপনার গ্রিসের রাজধানী, 1606 কিলোমিটার। তারপরে বুখারেস্ট, এটা কি বেলগারানা, এটা কোন দেশের রাজধানী আমি জানি না, ইউরোপীয় ইউনিয়নের হতে পারে, 826 কিলোমিটার। তারপর আছে বুদাপেস্ট, এটা হলো আপনার হাঙ্গেরির রাজধানী মনে হয় মেবি, 545। তারপরে বুখারেস্ট, এটা হলো আপনার অস্ট্রিয়ার রাজধানী হলো বুখারেস্ট, 948। তারপরে এটা কি লিখছে রিয়াম, এটা কোন দেশে, 1318 কিলোমিটার। সোফিয়া, বুলগেরিয়ার রাজধানী সোফিয়া হলো 1073 কিলোমিটার। এটা প্যারাগা, প্যারাগা আমি জানি না এটা আসলে কোন দেশের রাজধানী, 518। তারপরে ত্রিয়ানা, তিরানা এটা হলো আপনার, আমি যতটুকু জানি তিরানা হলো আলবেনিয়ার রাজধানী। নিচে আরেকটা আছে, এটাও জানি না, 665। এখানে আরও আছে, এগুলো আসলে এখান থেকে ডাইরেকশনটা মানে সেন্টার পয়েন্ট হিসেবে করছে তারা, সেন্টার পয়েন্ট থেকে এগুলো আসলে সব দেশের মধ্যে এই ডিস্টেন্সগুলো।